নারীদের জন্য প্রতি মাসে তিনটা আমল গুরুত্বপূর্ণ আমল কোন নারী যদি প্রতি মাসে এই তিনটা আমল করে ওই নারী জীবনে কোনদিন কার দুয়ারে হাত পাত্ত সিম্পল আমল একদম সহজ আমল এই জন্য আমি মহিলা মা বোনদেরকে বলবো এই আমলগুলো একদম সহজ আমল যদি আপনি প্রতি মাসে এই তিনটা আমলের নিয়ম করে নেন তিনটা আমল নিয়ম যে কাপে চালিয়ে যান তাহলে মনে রাখবেন আপনার জীবনে আপনি কোনোদিন কারো দিওয়ারে হাত পাততে হবে এর মধ্যে একটা আমল হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রাখাম রোজা রাখা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুটি রোজা রাখতেন একটা সোমবার একটা বৃহস্পতিবার শুধু নবীজি রাখতেন তা নয় समस्त আম্মাজানেরা বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতেন সাহাবায়ে کرامেরা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন সাহাবায়ে کرام হুনাইয়া রাসূলুল্লাহ

প্রতি সপ্তাহে দুইবার আমল আকাশে উঠানো হয় একবার সোমবার আর একবার বৃহস্পতিবার কোন ব্যক্তি যদি সোমবার রোজা রাখে তার আমলটা আল্লাহর দরবারে রোজা রাখা অবস্থায় পেশ করা হয় আল্লাহ তাআলা তখন দেখে আমার বান্দা কত রোজা রেখেছে আবার বৃহস্পতিবার আমলগুলো উপরে উঠানো হয় আল্লাহর দরবারে পেশ করা হয় যখন কোন বান্দা বৃহস্পতিবার রোজা রাখে রোজা অবস্থায় তার আমলটা আল্লাহর দরবারে যায় আল্লাহ তখন দেখে তার বান্দা রোজা রেখেছে এই আমি কি চাইব না আমার আমলগুলো গুলো অবস্থায় আল্লাহর দরবারে পৌঁছে এই জন্য সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন এই জন্য বিশ্বনবী বলেন ও সাহাবীরা অবশ্যই তোমরা সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবা নফল যদি সম্ভব হয় রাখবা দুই নম্বর হলো আইয়ামে বিস প্রতি মাসে তিনটি রোজা প্রতি আরবি মাসের ১৩ ১৪ ১৫

এই তিনটা রোজা রাখলে ওই মাস পুরো রোজা রাখবার সব আপনার আমল দিয়ে দিব আর কোন ব্যক্তি যদি সারা বছর প্রতি মাসে তিনটা রোজা রাখে রোজা তাহলে আল্লাহ তালা সারা বছর তার আমল নামাই রোজা রাখার সব দিয়ে দিব সব দিয়ে দিব এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম রোজা রাখতেন এই জন্য মহিলা মা কে বলবো যদি সম্ভব হয় প্রতি মাসে তিনটা আমল করে এক নম্বর আমল হলো সপ্তাহে দুটি রোজা সোমবার আর বৃহস্পতিবার প্রতিবার দ্বিতীয় হলো বৃহস্পতিবার পরে যায় কোন একটা ওই সপ্তাহে আর বৃহস্পতিবার রাখতে হবে না আর সোমবার যদি পরে যায় বীজের মধ্যেই পরে যায় তাহলে ওই সোমবার রাখতে হবে না এটাই চলে যাবে তিন নম্বর হলো

বিश्नবী বলেন তোমরা প্রতি সপ্তাহে জুমার দিনে যোকাটবে যদি জুমার দিন নুককাটা সম্ভব না হয় কোনো দিন পরে নুক কাটবে এটাও সুন্নাত না পারলে অন্তত 40 দিনের মধ্যে তো আপনার নবীর নিচের পোষণ বলেন নিচের পোষণ পরিষ্কার করা লাগবে পুরুষ হোক নারী হোক 40 দিনের বেশি হয়ে গেলে এক হবে কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আল্লাহ পছন্দ করেন আতহুরু শাতুর ইমানি পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা এগুলো হইল ইমানের অঙ্গ আল্লাহ জামাল আল্লাহ সুন্দর সৌন্দর্য পছন্দ করে অনেকে আছে নোংরা হয়ে থাকে দাড়ি কাটে না লম্বা হয়ে থাকে মোস কাটে না দাড়ি এক মোস্টের বেশি কেটে ফেলবেন অনেকে মোস কাটে না অনেক লম্বা হয়ে যায় নাকের ভিতরে মোসম কাটে না বের হয়ে থাকে দেখতে খারাপ দেখা যায় সে নোংরা হয়ে থাকতে চাই এই কাজগুলো করবে এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বলেন যদি চল্লিশ দিন অন্তরাল তুমি তোমার নাবির নিষেধ প্রসম বগলের নিষেধ বগলের নিষেধ পরিষ্কার না করো আর যদি এ তুমি মারা যাও মানুষ যখন তোমাকে গোসল দিবে তোমার যখন বগলের নিষের কসম দেখবে বলবে লোকটা খাটার ছিল তোমার যদি একটা বধ ধারণা চলে যাবে এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ বলেছেন পুরুষের জন্য কয়েকটা দায়ী মেশন না

অন্যদের করবে হতে পারেন আল্লাহ আরো দুয়ারে আপনাকে পাঠাবেন অবশ্যই আল্লাহ সব সময় আপনার জীবন দাঁড়িয়ে দেবে এই জন্য মহিলা মা বলবো অবশ্যই প্রতি মাসে এই তিনটা আমল করবার চেষ্টা